ওয়াবিয়ালের বিয়ে তো শুদ্ধ। তে আর আতে সুন্নি অলর আকদ যে সুন্দর, ওয়াবিয়ালের আকদ তার কিচ্ছু নাই। তাহলে বেগুন জানার ফোয়া, বেগুন জানার ফোয়া। এত সোজা ন, গিটে শক্ত নহলি অসলি শতানো জায়গা পাইবে রে, গিটে শক্ত হম ভরিব। আনো তোর তো বৌজন অবিবারতম বিয়া করি আনি ফেল, তার একদম একদম এড়ে আনি জানা কর জিন্দগি ভর শূন্য হত্যা কর আগে দিয়ে জানা করি ফেল। আর এক স্বাস্থ্য ভাই এতে আগে বিয়ে করছি সারে দিয়ে ফেললাম, আরোগ্য বিয়ে করে তো মাত্র তার হতে বদ্দা অন তার একদম ফরম ভরিব এবং বরিতি বরিতি যাবেন আর একদম আই বড় সরল মানুষ গিয়ে যাইয়ের ভুসিলের মধ্যে একবারে ফাঁকা ওয়াবি ফারাওয়া। আর ওয়াবি বুড়ো দেলি সিনা যায়, আর আর বুড়ো ইন দেলি পাক্কা শুননি। ওয়াবির বুড়ো ইন তো সৌড়ি ইন্দি লম্বা, মাথা দি ইকে ইন্দি চুল বাহার করছে, দেখতে একবারে ফুরা অনুমানের ডলে গিয়েছে চেহারা। ওয়াবি দিলে চিনি বিলে আর শুননি হলর চেহারা বুড়ো হইলেও সুন্দর জলে। তা আগদ পরে ফেললে তারা রাস্তা দিয়ে মুলু লইছি, ইতারা হয়তো আর আর হুজুর পরাবি, তারা হয়তো আর আর হুজুর পরাবি। তা হয়তো ওটা আশ্চর্য মাত্র কথা ভাঙ্গি নয়, ফিরে ফিরে বাজিলে ফিরলে দিতে পারবি নি, বাদ দে ইতে ফরে দেখ আর আর ঘর নিয়ে আবার ফরাই তো ফরত দে খুতবা ও ফরি সাদি জামারি ইজাব কবুল করার তা হয়তো মুলুই রাখো। আকদর আসল রুকুন কি একখানা কিতাবতুল খসাই ইবে জোয়াম নদী আর হয়তো বা খালা টুপির মুলুই বিয়াগন ফেসি ওয়া আ হয়তো আকদর আসল রুকুন নান কি এন খ মুরফারি টুনির হয়তো রুকুন মানে আকাং করবান দিলে মুরফারি টুনি দিব না থাকে আকদর নিজে দুও মুরফারি টুনি আছে ইন কি ইতার হই না পারে। আ হয়তো বা এ জামাই বরে দুই যে আকদ ফরর তো মেয়ে ভাই বেড়া ভয় দাও না, তুই নিজে যা ওরে অত বুঝিস। উকিল করে সাক্ষী করে ইন দেখাও না। মেয়ে ভাইয়ের কাছে প্রস্তাব লইয়ের খন গিয়ে উকিল ইন উন্নি দেখো না খনে ইন সাক্ষী, উকিল সাক্ষী ছাড়া বিয়ে হইব না। শেষ পর্যন্ত ইন চিহ্ন মানিলি তের নিতে হই গিয়ে গই তা ওর বিয়ে নয়, বাড়ি নিয়ে আবার ফরাইস কম বরিব দে। ওবা তুই উকিল না? জি আই উকিল। তুই মেয়ে ফর কি সম্পর্ক? আই চাচা বা মামু, রক্ত সম্পর্ক কম করি বলে কয়। তাই বালা তোমার নাম কি? অমুক, তোমার বাবার নাম অমুক, তুই উকিল আয়, তুই মেয়েফর কাছে কি প্রস্তাব রাখু? তুই জেয়ার মোর ব্যাগিন প্রস্তাবের কথা কই। তুই এবার তুই যে মেয়েফর কাছে প্রস্তাব রাখু ইনি অন্য খনে সদাই উন্নি, তোমার নাম কি? ফল না তুই মায়ের কি কি সম্পর্ক? বাই তুই উকিলে কই দিম বেগিন উন্নিও না উন্নি চকু দেখো না দেখি। এটিলে দুইজন যদি চকু দেখে উনে এই তারা সাক্ষীর নির্ভর করিয়ে রে মুলুই খুতবা বাড়াইব, ওই উকিলে বাড়াইব ডাক দ উকিলে ওল্লারিলে কইব দে আন মোয়াক্কালা সকিনা বেগমরে এতটিয়া মরানা ধার্য করি কাবিনীর শর্ত মতে শরীয়তের বিধান মতে সাক্ষীগণের সম্মুখে তুই অমুক নুরুল আলমর কাছে আকদ দিলাম বা সফর করলাম, তুই কবুল আসনি? ইন কবি তো উকিলে ওই উকিল দামি সেই দেয় মুলুইতে আবার কম বড় দিন আনে মুলুইর কামই দিয়ে তো খুতবা বরণ। এটা সরকার আলাদা দেয় মুলুই যাবে আকদ ফরাইব, এবারে কবার উকিল বানাই ফেলাইলে বালা বেশি গোষ্ঠীর ভিতর তো মুলু।